I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no
তো hello guys, welcome back to my new video. তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা কোথায় অ্যাড্রেস? এটা অ্যাড্রেস হচ্ছে বিনোদপুর কাবিলপুর মোড়, একদম পেট্রোল পাম্পের সামনে, একদম পেট্রোল পাম্পের সামনে। আর দেখতে পাচ্ছেন তো আপনারা। আর দাদার কাছ থেকে কোথাও ভালো করে অ্যাড্রেসটা জেনে নেবো, আর কালেকশন দেখলেই কি কি আছে আর দাম জেনে নেওয়া যাক। আসেন।
হচ্ছে বিনোদপুর কাবিলপুর মোড়, পেট্রোল পাম্পের সামনে। দোকানের নাম হচ্ছে JR bike zone. তো ওখানে চলে আসবেন, একদম পেট্রোল পাম্পের সামনে। BS4 গাড়ি দেখতেই পাচ্ছেন, গাড়িটা একদম গুড কন্ডিশন। টায়ার গুলো দেখেন, একদম নিউ টায়ার,
ওটা বললে চলে।
একদম সুপার কন্ডিশন আছে। BS4 এর গাড়ি, এটার দাম আছে 50,000 টাকা। তারপর দেখতে পাচ্ছেন ভার্সন 4, 5000 কিলোমিটার চালা আছে। এই গাড়িটার দাম আছে 1,45,000। MT-15, এটা আপনার প্রায় 2 বছর প্লাস বয়স আছে। এই গাড়িটার দাম আছে 1,25,000 টাকা। FZ version 4 black colour, demandable গাড়ি, এটার দাম আছে 85,000 টাকা। NS 125, এটার দাম আছে 65,000 টাকা। এটা আপনার দাম আছে মাত্র 60,000 টাকা। 60,000 টাকা দাম আছে। গাড়িটা দেখলেন, গাড়ি একদম সুপার গুড কন্ডিশন। পাশে দেখতে পাচ্ছেন গ্ল্যামার BS6 এর মডেল, এটার দাম আছে 60,000 টাকা। সুপার স্প্লেন্ডার BS4, এটার দাম আছে আপনার 47,000 টাকা। RTR BS4, এটার দাম আছে 50,000 টাকা। এটা আছে RTR BS4, এটার দাম আছে 47,000 টাকা। এটা আপনার 2 বছর বয়স আছে গাড়ির, এটার দাম আছে আপনার 47,000 টাকা। এটা হোন্ডা ডিও, একই দাম, সেম দাম। এটা আছে প্লেজার এক্সটেক মডেল আছে, এটার দাম আছে আপনার 42,000 টাকা। NS 200 মাত্র 30,000 টাকা। অ্যাভেঞ্জার মাত্র 25,000 টাকা।
তো আমার অ্যাড্রেস হচ্ছে রামপুরহাট বীরভূম, বিনোদপুর কাবিলপুর মোড়, পেট্রোল পাম্পের সামনে। আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা আছে এবং ওনারশিপ নিয়ে কোনো ঝামেলা নেই, একদম সঙ্গে সঙ্গে ওনারশিপ চেঞ্জ আমরা করে দিয়ে। আর কেউ যদি ফাইন্যান্সে নিতে চান, আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা আছে। তো দেখে যদি আসেন, কিছু ডিসকাউন্ট আরো করে দেবো আমরা, এবং সঙ্গে কিছু পেট্রোল, হেলমেট একটা গিফট থাকবে।